দলবদলের মরশুম, স্বাভাবিকভাবে এই সময় দল বদল নিয়ে আলোচনা হবে। mohunbagan eastbengal উভয় টিমেরই কিছু ইনফরমেশন, কিছু আলোচনা করার মতো বিষয়বস্তু রয়েছে, সেগুলো নিয়ে কথা বলবো। তবে তার আগে আরো একটা বিষয় নিয়ে কথা বলা দরকার এই মুহূর্তে, যেটা ভারতীয় ফুটবলে খুব গুরুত্বপূর্ণ বিষয়। মানোলো মার্কোয়েজ ভারতীয় দলের কোচ হিসেবে এই মুহূর্তে কাজ করছেন। এখানে ক্যাম্প চলছে এবং কিছুদিন পরেই দুটো ইম্পর্টেন্ট ম্যাচ রয়েছে ভারতের, এগুলো আমরা সব জানি। কিন্তু মানোলো চেয়েছেন জুনের পর এই দায়িত্বটা থেকে সরে যেতে। তিনি ভারতীয় দলের কোচ হিসেবে কাজ করতে জুনের পর আর আগ্রহী নন। এবং এখান থেকে যে সমস্যাটা তৈরি হয়েছে যে মানোলোর পর ভারতীয় দলের কোচের দায়িত্বে কে আসবেন, এটা খুব বড় সমস্যা এই কারণে বিশেষ করে, কারণ এই মুহূর্তে AIFF যে সিচুয়েশনে রয়েছে, তারা নিজেদের এতগুলো সমস্যায় জড়িয়ে রয়েছে যে নতুন করে ভারতীয় দলের কোচ বাছাই করা, যে পদ্ধতিতে এতদিন হয়ে এসছে সেই পদ্ধতিতে বাছাই করাটা তাদের কাছে এখন খুব কঠিন। কারণ কোর্টের নির্দেশে এই মুহূর্তে কোনো মেজর ডিসিশন এই এক্সিস্টিং কমিটি নিতে পারবে না। কাজেই জুন মাসে এই হংকং ম্যাচের পর যদি মানোলো এই দায়িত্ব ছেড়ে দিতে চান, বা যেটা তিনি চেয়েছেন যদি ছেড়ে দেন, সেক্ষেত্রে তার পরিবর্তে কে হবে, এটা কিন্তু এই মুহূর্তে ভারতীয় ফুটবলে একটা জ্বলন্ত সমস্যা এবং একটা খুব বড় প্রশ্ন। কারণ মানোলোর যেটা যুক্তি রয়েছে যে তিনি এফসি গোয়ার কোচ হিসেবে কাজ করতে অনেক বেশি কমফোর্টেবল বোধ করছেন ভারতীয় দলের কোচ হিসেবে কাজ করার তুলনায়। এবার দুটো জায়গায় তিনি দীর্ঘ সময় কোচিং করাতে পারবেন না, এটা তার মতামত। তিনি কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের কথাও বলছেন, যদিও এখানে সে প্রসঙ্গটা খুব বেশি আমার মনে হয় খাটে না, তার কারণ তাহলে তো সেটা শুরু থেকেই রয়েছে, কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এখনো রয়েছে, বা আগেও যখন তিনি কোচিং করাচ্ছিলেন ভারতীয় দলে তখনও আসতো। কিন্তু যেটা বিষয় সেটা হচ্ছে যে তিনি খুব একটা আগ্রহী নন ভারতীয় দলের কোচের কাজ করতে, শুরু করেও এই মুহূর্তে তিনি আগ্রহী নন, তো তার পরিবর্তে দেখতে হবে। স্বাভাবিকভাবে এই জায়গায় বেশ কয়েকটা নাম উঠেছে। ইনফ্যাক্ট এর মধ্যে অ্যান্টোনিও লোপেজ হাবাসের নামও একটা সময় শোনা যাচ্ছিল যে তিনি যদি দায়িত্ব নেন বা তিনি দায়িত্ব নিতে আগ্রহী, তার সাথে কথাবার্তা হয়েছে, এরকম একটা শোনাও যাচ্ছিল। এবং একই সঙ্গে কিন্তু ভারতীয় এর মধ্যে থেকে খালিদ জামিলের নাম ভীষণভাবে উঠে এসেছে। তার একটা বড় কারণ অবশ্যই আইএসএল এ একমাত্র ভারতীয় কোচ যিনি কোচিং করান এবং তিনি সফল, এবং এই মুহূর্তে আন্ডার টোয়েন্টি থ্রি ইন্ডিয়া টিমটার দায়িত্বে রয়েছেন খালিদ। তো যদি খুব প্রয়োজন পড়ে বা সেরকম সিচুয়েশন তৈরি হয়, সেক্ষেত্রে হয়তো খালিদের উপরেও এই দায়িত্বটা যেতে পারে বা তাকে অফার করা হতে পারে, এটাও শোনা যাচ্ছে। কিন্তু যেটুকু জানি যে লং টার্মে কিন্তু বিদেশি কোচেই আস্থা বা বিদেশি কোচই প্রেফার করছে AIFF, এটুকু জানা যাচ্ছে। তো কিন্তু সেটা করতে গেলে অনেকগুলো সমস্যা রয়েছে যেগুলো আগেই আলোচনা করলাম। এমনিতে যেভাবে আগে ইগর স্টিম্যাচ এসেছিলেন, সিভি জমা দেওয়া, কোচেদের থেকে সিভি নেওয়া, তারপর একটা কথা বলা, ইন্টারভিউ প্রসিডিওর, তারপর একজন কোচ নিয়োগ করা, এভাবেই হয় প্রসিডিওরটা। কিন্তু সেটা করতে গেলে AIFF কে সঠিক জায়গায় থাকতে হবে, কারণ তার আগে ইলেকশন হতে হবে, নতুন কমিটি আসতে হবে, তবেই এই এন্টায়ার প্রসিডিওরটা করা কিন্তু সম্ভব হবে, যেটুকু কোর্টের নির্দেশ আছে সেই অনুযায়ী। এবং জুনেই যদি মানোলো দায়িত্ব ছাড়েন, সেক্ষেত্রে জুনের মধ্যে এই এন্টায়ার প্রসিডিওরটা হবে কি হবে না, এটা একটা বড় প্রশ্ন। কাজেই এই মুহূর্তে এটা কিন্তু ভারতীয় দলে একটা বড় সমস্যা, যেটা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, ভাবনা চিন্তা হচ্ছে, সেটা খুব গুরুত্বপূর্ণ বিষয়। এখন দেখার কোন পদ্ধতিতে AIFF হাঁটে, এবং আমার মনে হয় AIFF এর নিজের ওপরও এটা খুব বেশি ডিপেন্ড করছে না, কোন দিকে ঘটনা প্রবাহ গড়ায় তার উপর সবটা ডিপেন্ড করবে। AIFF নিজেকে আগে ফিক্স করতে পারলে তারপর বাকি সমস্ত সিদ্ধান্ত খুব তাড়াতাড়ি নিতে পারবে। কিন্তু এটা এই মুহূর্তে দাঁড়িয়ে ভারতীয় ফুটবল একটা বড় সমস্যা। এবার আসবো দল বদল প্রসঙ্গে। ইস্টবেঙ্গলে চারজন বিদেশি এই মরশুমে নতুন আসবেন, এই কথাটা আমরা শুরু থেকে বলে আসছিলাম, এবং সেই মতোই কিন্তু অলরেডি দুজন বিদেশিকে ইস্টবেঙ্গল কনফার্ম করে ফেলেছে, সেটাও আমরা জানিয়েছি। কিন্তু অস্কার ব্রুজো শুরু থেকে যাদের পরিবর্তন করতে চেয়েছিলেন সেই তালিকায় কিন্তু আরো দুজন ইস্টবেঙ্গলের বিদেশি ছিলেন, সাউল ক্রেসপো এবং দিয়ামান্তাকস। খুব একটা পছন্দের ফুটবলার অস্কার ব্রুজো তারা নন, বিশেষ করে অস্কার যেভাবে খেলাতে চাইছেন সেটা হয়ে উঠছে না, তাদেরকে সেই ভূমিকায় তিনি পাচ্ছেন না, এটা তিনি জানিয়েছিলেন। কিন্তু ইস্টবেঙ্গলের পক্ষ থেকে এটা খুব নিশ্চিত করেই বলা একরকম হয়েছিল সেই সময়, এবং এখনো যেটা বলা যেতে পারে যে এই দুই ফুটবলারকে নিজে থেকে রিলিজ দিতে গেলে ইস্টবেঙ্গলকে অনেক টাকার ক্ষতিপূরণ দিতে হবে, সেই জায়গাটায় বা সেই রাস্তাটায় ইস্টবেঙ্গল হাঁটতে চায় না। কিন্তু এই পরিস্থিতিতে দাঁড়িয়ে একটা বিষয় যেটা জানা গেছে যে সাউল ক্রেসপোকে লোন আউট করার একটা ভাবনা রয়েছে, তিনি ইন্টারকাশিতে বা চার্চিল কোনো একটা জায়গায় যেতে পারেন, এরকমটা শোনা গেছিল। আর আমার মনে হয় এটা অনেকটাই ডিপেন্ড করছে ওই আই লিগের ম্যাটারটা কিভাবে সর্ট আউট হয়, কে চ্যাম্পিয়ন ঘোষণা হয় ফাইনালি এবং আইএসএল এ প্রমোট হয়, সেটার উপর এই এই ডিলটা অনেকটা ডিপেন্ড করবে। যা যা অন্য আর এক বিদেশি দিয়ামান্তাকস, এনাকে নিয়ে কিন্তু আমরা অলরেডি একটা ভিডিও কিছুদিন আগে বানিয়েছিলাম যে সুইডিশ একটা ক্লাবের অফার দিয়ামান্তাকসের কাছে রয়েছে, এবং এটা যদি ফলপ্রসূ হয় তাহলে ইস্টবেঙ্গলের পক্ষে এই যে দিয়ামান্তাকসকে ছেড়ে দেওয়ার প্রসিডিওরটা অনেক ইজি হয়। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে দিয়ামান্তাকসের কাছে শুধুমাত্র এই সুইডিশ ক্লাব নয়, যেটুকু জানতে পারছি যে ওড়িশা এফসিরও নাকি একটা প্রস্তাব আছে, যেহেতু ডিয়েগো মরিসিওকে ছেড়ে দিয়েছে ওড়িশা, তো সেই জায়গায় একজন ফুটবলার লাগবে, তো সেখানে একটা ভাবনা চিন্তা একাধিক থাকে না, তার মধ্যে দিয়ামান্তাকসও সেই তালিকায় রয়েছে। কিন্তু ইস্ট বেঙ্গল এই মুহূর্তে ভাবনা চিন্তা করছে একটু অন্যভাবে, যা জানতে পারছি। দিয়ামান্তাকসকে যদি তাদের ছাড়তে হয় তাহলে ট্রান্সফার ফি পেলে তারা কি ভাববেন সেটা পরের বিষয়বস্তু, কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু দল গড়ছেন দিয়ামান্তাকসকে রেখেই। এবং অস্কার ব্রুজোকে এটা আগেই বলে দেওয়া হয়েছিল যে তিনি যাই দল গড়ুন, যা পরিস্থিতি তাতে দিয়ামান্তাকসকে স্কোয়াডে রেখেই চলতে হবে তাকে, কারণ ওই হিউজ মনিটোরিয়াল টার্মলটা নিতে চাইছে না ইস্টবেঙ্গল, যারা বিশাল টাকার ক্ষতিপূরণ দিতে হবে সেটা তারা চায় না, এটা অস্কার জানেন। ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট যারা টিম গড়ছেন তাদের এই মুহূর্তে ভাবনা হচ্ছে যে যখন কেরালায় প্রথম দিয়ামান্তাকস এসেছিল ফার্স্ট ইয়ারটা খুব ভালো যায়নি, সেকেন্ড ইয়ারটা কিন্তু খুব ভালো খেলেছিলেন এবং হাইয়েস্ট গোল স্কোরার হয়েছিলেন। এবং পাশাপাশি শুরু থেকে দিয়ামান্তাকস একটা কথা বলে আসছেন যে তিনি কেরালায় যে বলের সাপ্লাইটা পেতেন আদ্রিয়ান লুনার থেকে, সেই সাপ্লাইটা তিনি এখানে পান না এবং সেই কারণেই ইস্ট বেঙ্গলে তার গোল করার সম্ভব হচ্ছে না বা তিনি পারফর্ম করতে পারছেন না, যদিও সেটা নিয়ে অনেক বিতর্ক রয়েছে। বাট যেহেতু এই মুহূর্তে মিগুয়েলকে কনফার্ম করে ফেলেছে ইস্ট বেঙ্গল এবং এই যে অভাবটা, বল সাপ্লাইয়ের অভাবের কথা যে অভিযোগটা করে আসছেন বারবার দিয়ামান্তাকস, এই মিগুয়েলকে দিয়ে কিন্তু সেই সমস্যাটা সমাধান করা সম্ভব। এবং যদি ট্রেন্ড দেখা যায় তাহলে যেভাবে কেরালায় মানিয়ে নেওয়ার পর ভালো পারফর্ম করেছিলেন দিয়ামান্তাকস, সেটা হয়তো ইস্ট বেঙ্গলেও হতে পারে। আর যদি সেটা হয় তাহলে ডেফিনেটলি বেনিফিশিয়াল হবে ইস্ট বেঙ্গল। এবার এই ধরনের ভাবনা চিন্তা থেকে এই মুহূর্তে কিন্তু দিয়ামান্তাকসকে ছেড়ে দেওয়ার ভাবনা এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের কাছে নেই। এবং এটাও ফ্যাক্ট যে রিলিজটা দিয়ামান্তাকসকে চাইতে হবে। তিনি কখন চাইবেন? যখন তিনি বেটার আর্থিক চুক্তি পাবেন। প্রস্তাব আসা মানেই তো বেটার ফিনান্সিয়াল অফার নিয়ে আসা এমনটা নয়। কাজে যদি এই প্রস্তাবগুলো এসেও থাকে তার কাছে, তিনি কম্পেয়ার করবেন যে তিনি ইস্ট বেঙ্গলে যেভাবে সবটা মানে তার সুযোগ পাওয়া, তার খেলা, নিজেকে মেলে ধরা, এটা যেমন একটা ব্যাপার, আর্থিক চুক্তিও একটা ব্যাপার। তো সেই সবটা কম্পেয়ার করে তাকে রিলিজ চাইতে হবে এখন যা সিচুয়েশন, তবেই তো ইস্ট বেঙ্গল ছাড়তে পারবে, না হলে তো তাকে ক্ষতিপূরণ দিতে হবে। তো এই ঘটনাটা যেহেতু এখনো ঘটেনি, তো এই মুহূর্তে দিয়ামান্তাকসকে রেখে ইস্ট বেঙ্গল ভাবছে এবং তার একটা বড় কারণ মিগুয়েলের মতো একজন বল সাপ্লায়ার, এমন একজন মিডফিল্ডারকে সই করাতে পারা। এবার আসবো মোহনবাগান প্রসঙ্গে। মোহনবাগানে এবছর খুব বেশি পরিবর্তন হবে না, বাট দুজন বিদেশির জায়গায় নতুন ফুটবলার আসবে, এটা আমরা শুরু থেকে সবাই মোটামুটি জানি। এবং টম অ্যালড্রেডের সঙ্গে সই হওয়ার পর সেই দুজন বিদেশি নুনোরেজ এবং গ্রেগ স্টুয়ার্ট, এটা নিয়েও কথা হয়েছে। কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে যেটা আপডেটেড নিউজ সেটা হচ্ছে যে ফাইনালি নুনোরেজকে যে ছেড়ে দেওয়া হবে এটা কনফার্ম হয়েছে। অনেকেই বলতে পারেন এটা অনেক দিনকার খবর। হ্যাঁ, ওটা অনেক দিনকার ভাবনা, ভাবনা থেকে ওটাকে ফুলফিল করতে, পেপারস ওয়ার্ক করতে অনেকটা সময় লাগে। Now it's on paper যে নুনোরেজকে ছেড়ে দেওয়া হচ্ছে এবং তার পরিবর্তে অবশ্যই একজন ফুটবলার নেওয়া হবে। এইবার কথা হচ্ছে যে নুনোরেজের জায়গায় তাহলে কোন বিদেশি আসছেন? নুনোরেজের এক্সাক্ট জায়গায় অর্থাৎ নুনোরেজের পজিশনে কোনো বিদেশি নেওয়া হবে কিনা সেটা কিন্তু এই মুহূর্তে ডিসাইডেড নয়। তার কারণ সেই ডিসিশনটা অনেকটাই নির্ভর করছে মেহতাব সিং এর সঙ্গে মোহনবাগানের আলোচনা কোন দিকে গড়ায় তার উপর।
মেহতাব সিং এর সঙ্গে মোহনবাগানের কথা চলছে, মোহনবাগান আগ্রহ দেখিয়েছে, ইস্টবেঙ্গলও আগ্রহ দেখিয়েছে এবং ট্রান্সফার ফি একটা বড় ফ্যাক্টর মুম্বাই যেটা চেয়েছে, এগুলো খুব পুরনো একটা খবর। এবং এটাও ফ্যাক্টর যেটা জানলাম যে মুম্বাই যে ট্রান্সফার ফিটা চেয়েছে সেটা হিউজ, mohunbagan eastbengal উভয়ের কাছেই চেয়েছে। দুই ক্লাবের মধ্যে মেহতাব সিং কিছুটা বেশি আগ্রহী মোহনবাগানে খেলতে এবং মোহনবাগানও তাকে নিতে আগ্রহী। কিন্তু যেটা জানতে পারছি, অ্যামাউন্ট আমি বলি না, অ্যামাউন্ট বলায় বিশ্বাসী নই, সেই জন্য বলবো না, কিন্তু যে অ্যামাউন্টটা যে অ্যামাউন্ট ট্রান্সফার ফি মুম্বাই চেয়েছে, মোহনবাগান কিন্তু তার হাফের থেকেও কম দিতে চেয়েছে, এটুকু বলছি। এবং যেটুকু যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে তার হাফ অবধি তারা যাবে, এটাই তাদের ভাবনা। কারণ মেহতাব সিং এরও তো একটা পেমেন্ট আছে, ট্রান্সফার ফি প্লাস পেমেন্ট, এটা তাদেরকে ভাবতে হচ্ছে। এবং এটা হচ্ছে ভাবনা যে নুনোরেজের পরিবর্তে যেই আসুক, সেটা যদি মেহতাব সিং আসেন তো অ্যামাউন্টটা ওই তার চারপাশেই থাকবে, অর্থাৎ নুনোর ক্ষেত্রে যে খরচটা হয়েছে সেই সেই অ্যামাউন্ট বা সেই বাজেটটাই থাকবে আর কি, সেটা মেহতাব হন বা অন্য কেউ। যদি মেহতাব সিং এর সঙ্গে ডিলটা ডান আলটিমেটলি না হয়, সেক্ষেত্রে কিন্তু এই পজিশনে আর একজন বিদেশিকে নেওয়ার ভাবনা রয়েছে মোহনবাগানের, যেটুকু জানতে পাচ্ছি এই মুহূর্তে দাঁড়িয়ে। তার কারণ, একটা বড় কারণ হচ্ছে যে মেহতাব সিং এলেও কতটা প্রথম একাদশে থাকবেন এটা একটা প্রশ্ন। পারফর্ম করে তাকে একটা জায়গা পেতে হবে, তার কারণ এই সমস্ত জায়গাতেই অলরেডি মোহনবাগানের ফিক্স টিম রয়েছে, ফুটবলার ফিক্স রয়েছে যারা খেলেছেন। তো সেই জন্য সেটা একটা বড় কারণ যে ওই অ্যামাউন্টটা দিতে না চাওয়ার একটা বড় কারণ এটাও যে কিছুটা তো মেহতাবকে ভাবা হচ্ছে পরিবর্তন ফুটবলার হিসেবে, বিশেষ করে যদি এএফসির মঞ্চ আমরা দেখি বা সুপার কাপ যেরকম এতদিন হয়ে এসছে সেইভাবেই যদি সুপার কাপের পরের বছর হয়, তো এই সমস্ত টুর্নামেন্ট গুলো তো সেক্ষেত্রে বিদেশি অনেক বেশি খেলানোর সুযোগ থাকবে। তো এই এই একটা ভাবনা চিন্তা রয়েছে নুনোরেজের পরিবর্ত ফুটবলার হিসেবে ইদার মেহতাব, যদি মেহতাবের সাথে না ডিল ডান হয় তখন অন্য কোনো বিদেশি, সেইভাবেই কিন্তু যারা টিম তৈরি করেন মোহনবাগানে তারা চলছেন। এবং স্টিল গ্রেগ স্টুয়ার্ট নিয়ে কিন্তু চূড়ান্ত কোনো সিদ্ধান্ত এখনো হয়নি মোহনবাগানে, অন্তত আমি যেটুকু জানতে পারছি। হ্যাঁ, আলোচনা শুরু থেকে হয়েছে, অনেক ফুটবলারের সঙ্গে কথা হচ্ছে, এগুলো সব ঠিক, কিন্তু হোসে মলিনা এখনো পর্যন্ত শিলমোহর দিয়ে বলেননি যে না গ্রেগ স্টুয়ার্টকে ছেড়ে দাও, যেটা নুনোরেজের ক্ষেত্রে হয়েছে। সেইটা হলে তবেই ওই ভাবনা থেকে আবার খাতায় কলমে ব্যাপারটা পর্যবসিত হবে এবং বাকি প্রসিডিওরস হবে। এখনো পর্যন্ত এটা কিন্তু অফিসিয়ালি আসেনি, আমি যা জানি, যেটুকু আমার কাছে খবর, যেটুকু আমি শুনতে পাচ্ছি। মোহনবাগানের দলবদল নিয়ে এটুকুই আমার বলার ছিল। এই ভিডিওটাও ইনফ্যাক্ট এখানে শেষ করব। যদি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করে আপনাদের মতামত জানান এবং অবশ্যই সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল Allsport TV।